আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আপনাদের জন্য জিন ক্রোয়ামিন। এটা হচ্ছে এলিট কোম্পানির খুবই উন্নত মানে একটি জিন ক্রোয়ামিন। এই যে জিন ক্রোয়ামিনের কালারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে কিছুটা হলুদ, হলদে সর্ষে ফুল কালারের এই জিন ক্রোয়ামিনটা। এটা আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের কেচি গেট, গ্রিল অথবা ধাতব এই ধরনের যাবতীয় পদার্থে আপনারা ব্যবহার করতে পারবেন এই জিন ক্রোয়ামিনটা। এটা ব্যবহার করার পরে রিসেন্টলি আপনার কোনো কালারও করা লাগবে না। এটা অনেক সুন্দর একটি কালার, সর্ষে ফুল কালারের। এটা বেসিক্যালি তৈরি করা হয়েছে সাধারণত জাহাজ শিপের নিচে বা তল শিপের নিচের দিকটাতে ব্যবহার করার জন্য এই জিনক্রোয়ামিনটা তৈরি করা হয়েছে। আমি আপনাদের এ টু জেড সব কিছু বলে দেব, আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন, কতটুকু পরিমাণে ব্যবহার করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, চলে যাওয়া যাক মেইন টপিকে। আপনারা যেভাবে এটা ব্যবহার করবেন সেটা কয়েকটা স্টেপ বা ধাপ রয়েছে। প্রথমেই বলে রাখা ভালো, এই যে রংটাতে, এই যে জিনক্রোয়ামিন, এই রংটাতে খুবই উন্নত মানের অ্যালকিড রেজিন ব্যবহার করা হয়েছে। অ্যালকিড রেজিন দিয়ে এই রংটা তৈরি। সাধারণত কোনো রঙে অ্যালকিড রেজিন ব্যবহার করে না। এই অ্যালকিড রেজিনের কাজটা হচ্ছে আপনার ধাতুটাকে আপনার ধাতুটাকে যাতে করে মরিচা আক্রমণ না করতে পারে, মরিচা না ধরে, এই জন্য এই অ্যালকিড রেজিনটা ব্যবহার করা। তারপরে এই রংটা, রংটার বিষয় বলি, রংটা হচ্ছে অনেক উজ্জ্বল, মসৃণ এবং এটি আবহাওয়া ও আবহাওয়া এবং মরিচা প্রতিরোধক এই জিনক্রোয়ামিনটি। এটি আপনারা কাঠ, ধাতব জিনিসের জন্য ব্যবহার করতে পারবেন এবং আগেই আমি বলেছি আপনাদের, এটি জাহাজের জন্য ব্যবহার করা যাবে, জাহাজের ভিতর এবং বাহিরে ব্যবহারের উপযোগী এই রংটি। তারপরে আপনারা এই রংটা ব্যবহারের পূর্বে কিভাবে এটাকে তৈরি করে নেবেন সেই প্রসেসটা আমি এখন আপনাদের বলবো। রংটা ব্যবহারের পূর্বে যেই জায়গায় আপনারা ব্যবহার করবেন সেই জায়গাটায় তেল, গ্রিস জাতীয় পদার্থ থাকলে আপনারা থিনার দ্বারা পরিষ্কার করে নেবেন। তারপরে একশো বিশ নম্বর এমআরই কাগজ, পেপার বা সিরিজ পেপার দ্বারা জায়গাটা ভালোভাবে ক্লিন করে নেবেন, পরিষ্কার করে নেবেন। ব্রাশ অথবা প্রাইডার মেশিন দ্বারাও পরিষ্কার করে নিতে পারেন। ঘষে পুরনো রং, মরিচা, আলগা ধুলোবালি এগুলো পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে নেবেন। তারপরে পরিষ্কার করার জন্য গ্রিড বা স্টেড স্টেট ব্লেন্ডিং সবচেয়ে বেশি কার্যকর। এই যে রং অথবা মরিচা উঠানোর জন্য এটা সবচেয়ে বেশি কার্যকর। প্রথম ধাপ, প্রথম ধাপে আপনারা যেভাবে এই রংটা ব্যবহার করবেন, প্রথম ধাপ হচ্ছে অ্যান্টিক্রোসিভ আপনার স্টিল বা লৌহ জাতীয় পদার্থে যদি এই এই আস্তরটা ব্যবহার করেন, তার আগে আপনি অ্যান্টিক্রোসিভ অ্যান্টিক্রোসিভ ব্যবহার করে নেবেন, সেই ধাতবটিতে ব্যবহার করে নেবেন। এবং কাঠের ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন এই এই জিঙ্কক্রোয়ামিনটি যদি কাঠের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে সিনথেটিক আন্ডারকোট ব্যবহার করে নেবেন, সেটাও এক ধরনের আস্তর। আন্ডারকোট ব্যবহার করে তারপর আপনারা এই রংটি এই আস্তরটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই দুটো আপনারা এই যে অ্যান্টিক্রোসিভ এবং সিনথেটিক আন্ডারকোট এই দুটি ব্যবহার করার পরে আপনারা এটাকে শুকানোর জন্য আঠারো থেকে চব্বিশ ঘন্টা সময় দিবেন, যাতে এটা ভালো করে প্রপারভাবে শুকিয়ে যায়। ভালোভাবে আঠারো থেকে চব্বিশ ঘন্টা সময় দিবেন শুকানোর জন্য। তারপর যে দ্বিতীয় ধাপটি, এক লিটার আপনি যদি এক লিটার এই যে এক লিটার এক লিটার জিঙ্কক্রোয়ামিন নেন, তাহলে এর সাথে প্রয়োজন অনুসারে দশ থেকে পনেরো পার্সেন্ট তারপিন তারপিন বা থিনার বলে এটাকে, থিনার মিশিয়ে নেবেন দশ থেকে পনেরো পার্সেন্ট প্রতি লিটারে। আপনার যদি লিটার হয় দুই লিটার, তাহলে আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বা আপনার মানে প্রয়োজন অনুযায়ী আপনি যদি তিন লিটার পাঁচ লিটার নেন, এটা আপনি নিজেই বুঝতে পারবেন যে প্রতি লিটারে আপনি প্রতি লিটারে দশ থেকে পনেরো পার্সেন্ট ব্যবহার করবেন এই থিনারটি। থিনারটি ব্যবহার করার কারণ হচ্ছে এই যে জিনক্রোয়ামিনটা অনেক ঘন, অনেক ঘন, আপনি এটা এটাকে একটু পাতলা করে নিবার জন্য এই থিনারটি ব্যবহার করা আর কি। পাতলা করে নেবেন, তারপরে ভালোভাবে থিনারটি মিশিয়ে নেবেন, মিক্স করে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপরে ব্যবহার করবেন। এটা আপনারা দুই কোট ব্যবহার করবেন। প্রথম কোট মারার পরে আপনার প্রপার কালারটা কিন্তু আসবে না, ঠিক আছে। প্রথম কোট ব্যবহার করে প্রপার প্রপার কালারটা আসবে না। দ্বিতীয় কোট যে সময় আপনি মারবেন তারপরে আপনার প্রপার কালারটা এসে যাবে, ঠিক আছে। দ্বিতীয় কোট ব্যবহার করবেন। প্রতি কোটের প্রতি কোট শুকানোর জন্য কিন্তু আপনার আঠারো থেকে চব্বিশ ঘন্টা সময় দিতে হবে, ঠিক আছে। আপনার প্রতি লিটারে আপনি যতটুকু জায়গা কাভারেজ করবে এই জিনক্রোমান এই জিনক্রো জিনক্রোমিনটি প্রতি লিটারে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর বর্গফিট জায়গা কাভারেজ করবে এক কোটে, ঠিক আছে। আপনার যদি হয় সেটা দুই লিটার, দুই লিটার হলে তিনশো থেকে তিনশো চল্লিশ বর্গফুট। এটাও আপনারা নিজেরাই বুঝতেছেন, আমার এক্সট্রা আলাদাভাবে বলে দিতে হবে না, ঠিক আছে। তারপরে রক্ষণাবেক্ষণ যেভাবে করবেন আপনারা, এটা রক্ষণাবেক্ষণের জন্য আপনারা যতটুক এই যে এক লিটার যদি আপনার এটা তারপিন মিশিয়ে ব্যবহার করেন, তারপর যদি কিছুটা থেকে যায় অবশিষ্ট, সেটাও ব্যবহার করে নেবার চেষ্টা করবেন, নয়তোবা আপনি ওই অবস্থায় রেখে দিলে পরে আপনার রংটা নষ্ট হয়ে যাবে, এটা শক্ত হয়ে যাবে, ব্যবহারের নেক্সট আর আর কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না, কোনো চান্সই নেই, ঠিক আছে। তারপর ব্রাশ, তারপরে রোলার, এগুলো দিয়ে ব্যবহার করার পরে ভালোভাবে সেগুলো পরিষ্কার করে নেবেন, তারপিন দ্বারা পরিষ্কার করে রেখে তারপর পুনরায় আবার আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয় কোডে আবার যে সময় আপনারা ব্যবহার করবেন, দ্বিতীয় কোড নতুন আরেকটা আরেক লিটার রং নিয়ে, তখন আবার তারপিন ইউজ করে আপনারা এই রংটি ব্যবহার করতে পারবেন। আপনারা যদি সেফ সেফটির জন্য সেফটির জন্য আপনারা আবার চাইলে হ্যান্ড গ্লাভস অথবা চশমা পরে নিতে পারেন এটি ব্যবহার করাকালীন সময় সেফটির জন্য আর কি। ঠিক আছে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই, আমি আমার ভিডিওটি শেষ করছি। নেক্সটে আরও ভিডিও থাকছে। এটার এটার আরও দুইটা, এটার আগে রেড অক্সাইড আছে, রেড লিভ আছে, ওই দুইটারও আমি নেক্সট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, অবশ্যই আপনারা দেখে নেবেন।